একটা কথা বোঝার চেষ্টা আমরা করব অবশ্যই। স্রষ্টার সৃষ্টি বৈচিত্র্যময়, যাদের অবস্থান নিচু, নিম্নমানের, জুৎসই নয়, তাদের কথা তো আর বলা যায় না, স্রষ্টা ভালো জানেন। আমরা যারা নিজেকে একটু একটু মানুষ হিসেবে দাবি করি, ভেবে দেখার অবকাশ আছে, সেটা কি জানেন? পৃথিবীর মধ্যে সব মানুষ একেবারে সবার মতো করে চলতে পারে না। বিশেষ করে আপনি দেখুন, আমরা তো এমন এক জাতিতে পরিণত হয়েছি বা মানুষ হিসেবে আমাদের যে সৃষ্টি করেছেন স্রষ্টা, আমরা একটা জিনিস ভালো বুঝি, সেটা কি জানেন? সেটা ওই যে দোষ ত্রুটিগুলো আমাদের দিলের মধ্যে গাঁথা আছে, অপরের দৃষ্টিতে বা অপরের কাছে, অপরের অবস্থানে আমরা দেখতে পারি। আমি আমার নিজের অবস্থানে কিন্তু আমার দোষগুলো দেখতে পারি না। বাস্তবতা পরিচিত হলেই এটা বোঝা যায় বেশিরভাগ, অপরিচিত ক্ষেত্রে প্রয়োগ করা যায় না। আমরা দোষ গুণের ক্ষেত্রে অন্যান্য মানুষ নিয়ে আলোচনা করি পারস্পরিকভাবে, যেভাবে দেখা সাক্ষাৎ মানুষ তো মানুষ নিয়ে আলোচনা করবে নাকি সৃষ্টি নিয়ে আলোচনা করবে। এটা ভুল ত্রুটি কতটুকু এটা যে নিয়ন্ত্রিত হতে পেরেছে বা নিয়ন্ত্রণের মধ্যে চলতে পেরেছে তো আলাদা কথা। তো আমরা মানুষ নিয়েই মানুষের কথা বলতে হয়। তো আমরা যেমন অপর মানুষ নিয়ে মানুষের দোষগুণ নিয়ে কথা বলি না, তো অপর মানুষ তো আমার দোষগুণ নিয়ে সে কথা বলবে, এটি বাস্তবতা বলে। তো এর মধ্যে আমরা কিছু শিক্ষণীয় বিষয় লাভ করতে পারি, অর্থাৎ আমরা শিখতে পারি, শিখে আমরা নিজেকে সংশোধন করতে পারি। সংশোধন যে হইতে হবে বোঝা যায় না। মহান স্রষ্টা বলেছেন, মানুষের যে সৃষ্টি করা হয়েছে না, মানুষের উপর দিয়ে এমন অনেক সময় গেছে, কাল প্রবাহ এমন কেটেছে যে মানুষ উল্লেখযোগ্য কিছু ছিল না। এই যে আমার বোধ বুদ্ধি হওয়ার পূর্ব পর্যন্ত আমি উল্লেখযোগ্য কিছু ছিলাম, আমি ভাবতে পারি, বলতে পারি, বাট এর পরবর্তীতে দেখেন আমি উল্লেখযোগ্য কিছু থাকবো। আমার পূর্বপুরুষদেরকে খেয়াল করি, যারা চলে গেছে পৃথিবী ছেড়ে, তারা উল্লেখযোগ্য কেমন বুঝতে পারেন? তা আমি এরকম উল্লেখযোগ্য কিছু থাকবো, ছিলাম না, থাকবো না, এখন আজ আছি। তথাপি তো যাদেরকে মহান স্রষ্টা দয়া করে বোধ বুদ্ধি দিয়েছেন, জ্ঞান শক্তি দিয়েছেন, আর শারীরিক সক্ষমতা দিয়েছেন, হ্যাঁ, আত্মিক এবং শারীরিক সক্ষমতা যাদেরকে দিয়েছেন, তারা না একটু নিজেকে বুঝতে পারছে। যাদের এই দিকে কমতি আছে, যারা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী বলেন, শারীরিক প্রতিবন্ধী বলেন, হ্যাঁ, তারা তো নিজের অনুধাবন শক্তিটা পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না বা হাসিল করতে পারছে না, উপভোগ করতে পারছে না, ঠিক না? তো দেখুন, এই পৃথিবীতে যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে শারীরিক সক্ষমতা দিয়েছেন, মানসিক সক্ষমতা দিয়েছেন, তাদের একটু ভেবেচিন্তার অবকাশ আছে যে আমি যে পৃথিবীতে কিছু উল্লেখযোগ্য কিছু ছিলাম না, থাকবো না, এখন আছি, আমার কি করণীয়? এই করণীয় চারপাশ আমাদের দেখুন, চারপাশ এই পৃথিবীর মধ্যে 10,000-এর উপরে ধর্ম। ধর্ম বুঝেন তো, ধর্ম বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ হয়। ধর্ম স্বকীয়তা শক্তি, ধর্ম একটা মত, ধর্ম একটা পথ, একটা চলার সুব্যবস্থাপনা। হ্যাঁ, স্রষ্টা কর্তৃক যে নির্দেশিত পথ, সেই পথে চলা, এটা আমরা ধর্ম বুঝি। ধর্ম বলতে আমরা এরকম বুঝে থাকি। তো দেখুন, আমরা এই যে 10,000 উপর ধর্ম আছে, এর মধ্যে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট এটা কিন্তু তুলনায় ধর্ম মানে একটা মতবাদ, পথ বা স্বকীয়তা, এর উপর চলা কি সুন্দরভাবে চলা, নিজে সুষ্ঠু সুন্দরভাবে চলা, শান্তির পথে চলা, শান্তিতে থাকা, অপরকে এই ব্যবস্থাপনার মধ্যে আওতাধীন আনা, এটি আসলে ধর্ম। তারপর চিন্তা করবো না, আমাদের জীবনটা যেন স্বাভাবিক হয়, পরোপকারী হয়, নিজের জন্য যা ভালো অপরের জন্য তা ভালো মনে করে চলতে পারি, তাহলে পৃথিবী শান্তময় হয় না? পৃথিবী তো অশান্ত, অশান্ত কেন? এই যে মন্দ মানুষ আছে, নিজেকে নিয়ন্ত্রণ, নিজের প্রতি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে যারা, জ্ঞানে এবং সক্ষমতায়, শারীরিক সক্ষমতায়, তাদের অনিয়ন্ত্রিত জীবন, তারাই তো পৃথিবীর জন্য বোঝা, জঞ্জাল। এরকমই তো যে মানুষটা নিজের প্রতি নিজের মানসিক এবং শারীরিক সক্ষমতার নিয়ন্ত্রণ আছে, এই মানুষটা তো নিজের ক্ষেত্রে সুস্থ, পরিবারে সুস্থ, সমাজে সুস্থ এবং দেশে বলেন সুষ্ঠু এবং সুন্দর, সুস্থ, তাই না? এরকমভাবে চলতে পারে। কিন্তু যারা এই নিজের ভারসাম্যতাটা, নিজের নিয়ন্ত্রণটা নিজের উপর থেকে হারিয়ে ফেলেছেন কিন্তু যারা, তারাই কিন্তু বিপদগামী হয়েছেন। বাস্তবতা কিন্তু এরকম ক্ষতির পথ বেছে নিয়েছেন, নিয়ন্ত্রণ নাই। তো যারা এই ব্যাপারে মহান স্রষ্টা ওই এক কথাই যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন তাদেরকে, আমরা চেষ্টা করব নিজের সুষ্ঠু এবং সুন্দর সুস্থ পথে চলার জন্য, অপরে যেন চলতে পারে সেই ব্যবস্থাটা আমরা যতটুকু পারগত আছে ততটুকু চেষ্টা করব। চেষ্টা করে করে যেতেই হবে, এটা নিজের জন্য এবং দশের জন্য করা দরকার। দেশ ও দশের তরে যেন আমরা কিছুটা একটু অবদান রাখতে পারি আমাদের সক্ষমতার মধ্যে, এটা আমরা চেষ্টা করব। আমরা নেহায়েত অতি বোকা হয়ে যাব না, অতি বোকা যেন না হয়ে যায়, আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাইবো আমরা এই ব্যাপারে।